হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বাসা অনেকগুলো গেস্ট আসবে, তো আমি এখানে বিশ কিলোর মতো গরু মাংস নিয়েছি। তো এটা আমি মেজবানি স্টাইলে রান্না করব। আর আমার হাতের মেজবানি স্টাইলে গরু মাংসটা নাকি সবার খুবই পছন্দ। তো আমি এখানে তিনটা পাতিলে ভাগ করে নিয়েছি বিশ কিলো গরু মাংস। তো প্রথমে আমি তিন টেবিল স্পুন করে লবণ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আদা বাটা তিন টেবিল স্পুন করে, তারপর দিয়ে দিব রসুন বাটা তিন টেবিল স্পুন করে। মানে আদা বাটা আর রসুন বাটাটা আমি সব সময় সেম দিই। তো এখন দেখতে পাচ্ছেন আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। মানে আমি সব সময় গরু মাংসে আদা বাটা রসুন বাটা সম পরিমাণ দিই। আর এই স্টাইলে রান্না করলে আসলে অনেক মজা হয়, মানে অথেন্টিক আপনি মেজবানির স্বাদটা পাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও আমি তিন টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এখানে আমি আবার কাটা পেঁয়াজও ইউজ করব, তো ওই জন্য বাটা পেঁয়াজটা আমি তিন টেবিল স্পুন করে দিয়েছি। আর এখানে আমি এখন গরম মশলা, যে মশলাগুলো গোটা ইউজ করা হয় গোটা মশলা দিব। তেজপাতা আমি মানে হাতের আন্দাজ করে দিয়ে দিচ্ছি, তারপর লবঙ্গ, তারপর গোলমরিচ, মানে এলাচ, এগুলো আসলে হাতের আন্দাজ করে দিয়ে দিলে হবে, মানে কম বেশি হলে কোনো সমস্যা নাই, যেহেতু আবার পাউডার মশলা ইউজ করা হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এইখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি তিনটি স্পুন করে দিচ্ছি এক একটা পাতিলে, কারণ মেজবানির মাংসে বেশি জাল হয় না, আর বেশি জাল হলে মেজবানির মাংস অথেন্টিক স্বাদটা পাওয়া যায় না। তো এখানে আমি তিন টেবিল স্পুন করে দিয়ে দিচ্ছি। আসলে মশলার পরিমাণটা চোখের আন্দাজে দেখে বুঝে নেবেন, সব কিছু ভিডিও ভিডিওতে সব কিছু বলা যায় না। তো আমার মরিচ পাউডার দেওয়া শেষ হলে এখন আমি দিয়ে দিব হলুদ পাউডারটা। তো হলুদ পাউডারটা আমি সম পরিমাণ দিব, আসলে কম দেব না। আমার রান্নাতে মানে অন্যরকম একটা ট্রেডিশনাল ভাব আছে, যেটা হলো আমি হলুদ পাউডার মরিচ পাউডার সেম ইউজ করি, আবার আদা বাটা রসুন বাটা সেম ইউজ করি। তো পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু আমার কম বেশি হবে। পেঁয়াজ বাটা আমি যা দিয়েছি কিন্তু কুচানো পেঁয়াজ তার চেয়ে একটু বেশি দিব, মানে পেঁয়াজের পরিমাণটা আমার রান্নায় অনেক বেশি থাকবে। এখন আমি তিন টেবিল স্পুন করে এখানে গরম মশলার গুঁড়া দিচ্ছি, যেটা মেজবানির মাংসের অথেন্টিক স্বাদটা নিয়ে আসে। এখানে আপনার বিভিন্ন ধরনের মশলাকে আমি বাসায় ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি। আমি বাজারে কিনতে পাওয়া যায় ওই ধরনের কোনো মশলা এখানে ইউজ করি নাই, সব কিছু মশলাগুলো আমার অথেন্টিক, ওই জন্য মেজবানির মাংসের অথেন্টিক স্বাদটা আমার রান্নায় পাওয়া যায়। তো এখন আমি সবগুলাতে তিন টেবিল স্পুন করে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এখন দেব কাটা পেঁয়াজ, মানে কুচানো পেঁয়াজটা দিব এখন সবগুলোতে, যেহেতু আমি বাটা পেঁয়াজও ইউজ করছি। এখন আমি হাতের আন্দাজে করে কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কম বেশি হলে কোনো সমস্যা নেই, পেঁয়াজ যত দিবেন তত রসালো হয় মাংসটা।
এখানে হয়তো আমি এক কাপ পরিমাণ করে দিয়ে দিয়েছি, মানে পরিমাণ করতে গেলে এক কাপ পরিমাণ হবে কাটা পেঁয়াজটা। এখন দিয়ে দিব তেল। তেলের পরিমাণটা কিন্তু আমি মেপে ইউজ করব। এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিব, সবগুলাতে মেপে এক কাপ করে সরিষার তেল, আবার এক কাপ করে আমি সয়াবিন তেল ইউজ করব। মানে সরিষার তেল সয়াবিন তেল দোনোটা ইউজ করব আমি। তো দুটো ইউজ করলে একসাথে মাংসের স্বাদটা আসলে অন্যরকম আসে। মশলা সবাই ইউজ করে, আসলে আমরা মশলার পরিমাণটা বুঝি না বলে মেজবানির অথেন্টিক স্বাদটা আসে না। এই দেখে হয়তো বুঝে যাচ্ছেন যে আমি এখানে কতটুকু পরিমাণ তেল ইউজ করতেছি। সয়াবিন তেল এবং সরিষার তেল দুটোই কিন্তু ইউজ করতেছি। আর তেলটা আমি মেপে ইউজ করতেছি কাপের সাহায্যে। এবার হলো মাখানো, মানে হাতের যে একটা মাখানো আছে না, ওটা আসলে স্বাদটা আরও দ্বিগুণ করে দেয়। তো এখন আমি ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে নেব সবগুলা, মানে ম্যারিনেট করা যাকে বলে আর কি। মানে এটা হাতের সাহায্যে করতে হবে, এটা হাত দিয়ে করলে যে স্বাদটা আসে না, ওটা আর চামচ দিয়ে কাঠি দিয়ে করলে হয় না আর কি। তো হাত দিয়ে করতে একটু কষ্ট হয়, যেহেতু এখানে অনেক ধরনের মশলা, তো গ্লাভস পরে নিলে ভালো হয়, কিন্তু আমার বাসায় গ্লাভস ছিল না, আমি একদম ডাইরেক্ট হাত দিয়ে চটকানো শুরু করছি। মানে ভালো করে সবগুলো একদম মেখে চোখে নিব, মানে উপরে নিচে মশলার সাথে এমনভাবে মেখে নিব। আর এই মাখাটার মধ্যে স্বাদটা অন্যরকম। এই যে দেখলেন আমি সবগুলো মেখে নিয়েছি। তো এই ছিল আজকে আমার মেজবানি মাংসের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।